যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, অমুসলিম রাষ্ট্রগুলো বাদ দেন, মুসলিম রাষ্ট্রে যারা দায়িত্বশীল আছে, মানে রাষ্ট্রপ্রধান আছে, তারা প্রত্যেকে ইসলামী শরিয়া রাষ্ট্রীয়ভাবে জারি করতে ভয় পায় যতগুলো কারণে। তার ভিতরে একটা হলো তারা কেসাস বাস্তবায়ন করতে চায় না। কেসাস যদি বাস্তবায়ন করি বাংলাদেশে মুসলমান একজন বাঁচবে না, একজন নাগরিক বাঁচবে, সবাই মারা যাবে। কেমনে? কেসাসের নীতি হলো আপনি যদি আমাকে হত্যা করেন, যদি প্রকাশ্য সাক্ষী স্পষ্ট পাওয়া যায় তাহলে আমাকে হত্যা করতে হবে। আপনি আমাকে যেভাবে হত্যা করেছেন আপনাকে ওইভাবে হত্যা করা হবে। কেসাস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, জ্ঞানীরা জেনে রাখো কেসাসের মধ্যেই তোমাদের জন্য আছে জীবন। আর আয়াতটা একটু চিন্তা করেন, কেসাসের মধ্যে আছে জীবন। আমি একটা ভাবায়া তুলি আয়াতটা দিয়ে, আচ্ছা সবাই একটু উত্তর দিবেন। আমাকে যদি কেউ মারে, প্রকাশ্য সাক্ষী থাকে, তাহলে বিচারকের দায়িত্ব কি? তাকে খালাস দেওয়া না তাকেও এভাবে মারার হুকুম করা? আচ্ছা, এখন যদি আপনি তাকে ওইভাবে মারার হুকুম করেন তাহলে এটা কেসাস বাস্তবায়ন হলো। আচ্ছা, যদি তাকে খালাস করে দেন তাহলে কেসাস বাস্তবায়ন হলো না। আপনার কাছে জিজ্ঞাসা, কেসাস বাস্তবায়ন হলে আমি যে মারা গেছি তার সাথে ওনাকেও মারা হলো, আর কেসাস যদি বাস্তবায়ন না হয় তাহলে আমি একা মারা যাব, উনি বেঁচে গেল। তাহলে কেসাস বাস্তবায়নের মধ্যে মানুষের জীবন না কেসাস বাস্তবায়নের মধ্যে মানুষের মরণ? পেসের কথা অনেকে বুঝতে পারে। কেসাস বাস্তবায়ন করলে দুইজন মরে, আর বাস্তবায়ন না করলে একজন মরে। অথচ আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, জ্ঞানীরা কেসাসের মধ্যে তোমাদের জীবন আছে। এখন আপনি যদি বলেন না এই কেসাস আমাদের সমাজে বাস্তবায়ন করা যাবে না, তাহলে খুনকারী একজন লোক দুনিয়াতে থাকবে না, তত লোক কমে যাবে। ভাই এবার আসুন গভীরভাবে আয়াতের প্রতি দৃষ্টি দিন। আয়াতে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন? যদি হত্যাকারীর বিচার না হয় হত্যাকারীর সংখ্যা সমাজে বাড়বে না কমবে? আর যদি হত্যাকারীর বিচার হয়, এই হত্যাকারীর থেকে শিক্ষা নিয়ে সমাজের মানুষ হত্যা বন্ধ করে দিবে। এজন্যই আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, জ্ঞানীরা জেনে রাখো হত্যার বিচারের মধ্যেই রয়েছে তোমাদের জীবন। তাহলে ইসলামী শরীয়তের যতগুলো বিধান আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা বিধান মানুষের দুনিয়াবি যেমন কল্যাণ, আখিরাতিও কল্যাণ। আপনার বুঝে আসুক অথবা নাই আসুক, আপনার নলেজে ধরুক অথবা নাই ধরুক, এটাকে মেনে নেওয়া ইমানদারের কাজ।
আর কোনোভাবে অবহেলা করা বেঈমানের কাজ। আপনি কি করবেন সিদ্ধান্ত আপনি নেবেন। যদি আপনি কোরআন এবং আয়াতের হাদিসের কোনো একটা বিধানকে অমান্য করেন, অবিশ্বাস করেন, রাসূলের আদর্শকে অবিশ্বাস করেন, রাসূলের আদর্শকে অপছন্দ করেন, আল্লাহর দেওয়া নীতিকে অপছন্দ করেন, আপনি বেঈমান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অনেক আয়াতে এ কথাগুলো বলেছেন। তার ভিতরে একটা আয়াত আমি আপনাকে শোনায় খুতবা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা 85 নম্বর আয়াত, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। এ মানুষেরা শোনো, আল্লাহর যে বিধান আছে এই বিধানের কিছু বিধান মানবা আর কিছু বিধান মানবা না। এই কাজ তোমরা করবা, যারা কিছু মানবা কিছু মানবা না, কিছু পছন্দ হলে গ্রহণ করবা, করবা না, জেনে রাখো এই কাজ যারা করবা, লাহুম ফিল হায়াত, তাদের জন্য দুনিয়াতে রয়েছে খিজিউন, অপমান। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে রেখেছেন অপমান, আর পরকালে আল্লাহ তাআলা কঠিন বলেছেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানে কিছু মানবে কিছু মানবে না, এই অপরাধী অপরাধী যারা, কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। তার মানে এরা হলো বেঈমান, এরা হলো কাফের, এরা হলো মুশরিক, এরা হলো ঈমান থেকে বিচ্যুত। এই কাজ করবে যারা, ঈমান থাকবে না তাদের। তাহলে আমরা কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের যত আদর্শ আছে মেনে নিতে রাজি আছি ইনশাআল্লাহ? একেবারে বিনা সংকোচে বিনা দ্বিধায় তা গ্রহণ করতে হবে। এটা ইমানের লক্ষণ। আর কোনোভাবে যদি এড়িয়ে যান, এটা ইমানহীনতার লক্ষণ। আজকে ইমান ধ্বংস হওয়ার 7টা কারণ আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে এই ইমান ধ্বংসকারী কারণ থেকে বের হয়ে ইমানকে সংরক্ষণ করার তৌফিক।